আজকে জাউ ভাত রান্না হবে দুপুরে। এই যে তার জন্য আলু আর বরবটি কাটা হচ্ছে, কুমড়ো পটল যে কোনো সবজি দেওয়া যায়। আমরা আজকে শুধু আলু আর বরবটি দিচ্ছি, ছোট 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 করে আলু আর বরবটি তার জন্য কাটা হচ্ছে। এই যে আমাদের জাউ ভাত বসে গেছে, সবাই গ্যাস জ্বালানো হয়েছে। এই যে আলু আর বরবটি দেওয়া হয়েছে, এর মধ্যে এবার একটু নুন দেওয়া হবে। চালটা আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
ছেড়ে দেবো, পরে দেখা।
বন্ধ করে দাও। ভাতটা অলমোস্ট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ভালো করে গলে গেছে। আর এইটা মোটামুটি ভাতটা হয়ে গেছে, ফ্যানটাও গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমরা এরপর ঘি দিয়ে দেবো। দিয়ে কেউ যদি ফোড়ন খেতে চায় ফোড়নও দিতে পারে। আমরা এটার মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে, নুন তো আমরা আগেই দিয়েছিলাম, নাড়াচাড়া করে নেব। জাউ ভাতে ফোড়ন দেবো একটু গোটা জিরে, একটু নতুনত্ব করার জন্য একটু গোটা জিরে, একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটাকে একটু ভালো করে ভাজতে হবে, মানে যতক্ষণ এটা লাল লাল হচ্ছে। এটা অলমোস্ট হয়ে গেছে। এবার এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে আমরা এটা ভাতের ওপর অল্প করে ঢেলে দেবো। এবার খাওয়ার সময় মিশিয়ে মিশিয়ে খেয়ে নিতে হবে।
পুরোটা তো মেশাবে না।
ছবি তুলবো।